Hi friends, welcome to my Cook and Capture চ্যানেলে। তোমরা দেখছো দেবাঞ্জলির রান্নাঘর। আজকের রেসিপি egg maggi. আজকেও আমি বানাচ্ছি না, এটা আমার বরের রেসিপি, তাই শেয়ার করলাম তোমাদের সাথে। এখানে আমি অনেকগুলো ম্যাগি নিয়ে নিয়েছি, প্রায় চারখানা। ভালো করে গুঁড়ো করে নিয়ে তাতে পরিমাণ মতন এখানে জল দিয়ে দিয়েছি আর অল্প লবণ দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর ভালো করে জলটা ছেঁকে এখানে ম্যাগিটাকে আমি একটা থালায় ঠান্ডা হতে রেখে দিচ্ছি। ওইদিকে আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুনকে ভালো করে চপ করে নিয়েছি। এরপর কড়াইটা গরম করে নিয়ে তাতে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে অল্প জিরে ফোড়ন দিচ্ছি আর অল্প নুন দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজগুলো যেগুলো আমি দেবো সেগুলো আর ছিটকাবে না। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হওয়ার পরেই আমি এখানে অল্প পরিমাণে টমেটো সস দিয়ে দেব। টমেটো সসের সাথে সাথেই এখানে আরও কিছুগুলো সস দিচ্ছি, যেমন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ডার্ক সয়া সস, আর দিয়ে দেব এখানে গ্রিন চিলি সস। এটা অপশনাল, যাদের ভাল লাগে তারা দিতে পারো। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর ভাজা হয়ে গেলে আমি এখানে অল্প হলুদ আর দিয়ে দেবো এখানে অল্প লঙ্কার গুঁড়ো। সাথে এখানে একটা ডিম ফাটিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। এখন আমার অনেকটাই ভাজা কমপ্লিট। এখানে আমি একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি পুরোটা। এরপর দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা বেশ ভালো হয়। ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে পুরো ম্যাগিটা আমি দিয়ে দিচ্ছি, যেটা সিদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তার সাথে আমি এখানে নুনটা একটু কম হয়েছিল, তাই আমি এখানে আরেকটু পরিমাণে নুন দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে আরও দুটো ম্যাগির মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমার egg maggi একদম রেডি হয়ে যাবে। নামাবার সময় অল্প করে টমেটো সস দিয়ে পরিবেশন করছি। আজকের রেসিপিটা এইটুকুই। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Cook & Capture চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি দেখা হবে কোনো একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। Thank you for watching. Bye.